বন্ধুরা, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ডাউনলোড করা হয়, সাথে আরও কিছু কথা বলি। তো আমরা আপনাদের যদি বিভিন্ন মেশিনের পার্টস এবং পুরনো মেশিনের দরকার হয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পুরনো সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো আমরা কয়েকটা সেল দিয়েছি, আরও অনেকগুলো আছে, আপনারা সামান্য দামে নিতে পারবেন। শুধু তাই নয়, আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় আপনার ধান কাটা মেশিনের পার্টস পাওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা সেই পার্টসগুলো নিতে পারবেন। পুলি, তারপরে বাকেট, ফিতা, তারপরে যাইয়া সরকা, অ্যাসিস্ট্যান্ট পাম্প, পিনিয়াম, ক্লাস পুলি সহ যাই প্রয়োজন আপনারা ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে।